আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসছি। বেশ কয়েকদিনই হয়েছে কোনো লম্বা ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে না। এটাও যে খুব বেশি বড় তা না, মাত্র দুই মিনিটের একটা ভিডিও আপলোড করেছি। কারণ হচ্ছে ভিডিও করার মতো কোনো ওয়েই আমি পাই না, সবসময় সব কাজে ব্যস্তই থাকি। তো শুক্রবার এবং মাসের প্রথম সপ্তাহ মানে প্রথম শুক্রবারে সবসময় একটু বেশিই ব্যস্ত থাকতে হয়। বেসিক্যালি আমি শুক্র শনিবার একটু বেশিই ব্যস্ত থাকি সংসারের কাজবাজ নিয়ে, রান্না বান্না এটা সেটা সব কাজ যেন শুক্র শনিবারের জন্যই ফেলে রাখি। তো সেইভাবেই হচ্ছে কেনাকাটা করতে গিয়েছিলাম সুপার শপে, জাস্ট মাসিক বাজারটা করতে গিয়েছিলাম। আর ওখানে যেহেতু মানে সবসময় ভিডিও করা যায় না, অনুমতি নাই, এই জন্যে একটু মানে যখনই একটু সময় পাচ্ছিলাম বা সুযোগ পাচ্ছিলাম তখনই একটু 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 করে চুরি করে করে আমি ভিডিও করেছি, আর সেটাই হচ্ছে এইভাবে আপলোড করা। আর সবজিগুলো মাশাআল্লাহ অনেক সতেজ ছিল, কোনটা রেখে কোনটা কিনবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। আর ওই দিনই হচ্ছে আমার শাশুড়ি আমার বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছিলেন আমাদের জন্য, এই যে একদম গাছের জাম্বুরা, নাড়ু করে, তারপর হচ্ছে ভাজা পিঠা, তাল পিঠা, এছাড়াও অনেক কিছু আমি ভিডিও করতে পারি নাই, কোনোভাবে সুযোগ পাই নাই। গরুর দুধ, তারপর অনেক কিছুই পাঠিয়েছিলেন, এই যে খই ভেজে পাঠিয়েছেন, আবার শাপলা পাঠিয়েছিলেন, আবার একদম ক্ষেতের তরতাজা কলমি শাক সবই পাঠিয়েছিলেন। অনেক কিছুই আমি ভিডিও করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। মোটামুটি যতটুকুন সুযোগ পেয়েছি ততটাই হচ্ছে ভিডিও করেছিলাম। এছাড়া আবার ছোটো মাছও পাঠিয়েছিলেন। তো দিন শেষে কাজ টাজ করে যখন একটু দুপুরের খাবার খাই তখন যেন মনে হয় যে শান্তি আর শান্তি। সারা দিন কর্মব্যস্ত জীবন পান পার করে রান্নাবান্না করে তারপর হচ্ছে দুপুরের খাবারটা শেষ করলাম। আসলে আমরা এরকমই, মানে সারাটা দিন কষ্ট করে একটু খাবার খেয়ে দেন হচ্ছে আমাদের রেস্ট করতে হয়, শরীরকে একটু বিশ্রাম দিতে হবে, তা না হলে তো আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়বো। আসলে আমাদের নিজেদের যত্ন নিজেকেই নিতে হবে, আমাদের যত্ন করার মতো অর্থাৎ আমাদের মেয়েদের যত্ন করার মতো আলাদা করে কেউই থাকে না। সবাই ভালো থাকবেন।